নিরাকার পরব্রহ্ম রূপায় জ্ঞান হারিণে আত্মজ্ঞান প্রদানে নস্ময় শ্রী গুরুবে নম মুকং করতি বাছা লং লগয়তে লঙ্গয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম আসামবঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদে জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী গৃহী শিষ্য ভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখে আছেন সেইগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য অমূল্যবাণীগুলি প্রচার উদ্দেশ্যে ঠাকুরের সিটি নামে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক উত্তর বাংলার সারস্বতাশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয় যুগে যুগে মহাপুরুষগণ আবির্ভূত হইয়া মুমুখ্য জীবদিগকে সত্যের পথে পরিচালিত করিবার জন্য বাণী প্রচার করিয়া থাকেন তাহাতে মুহান্দ প্রকৃত পথ দেখিতে পায় বিপদগামী সুপথের সন্ধান পায় কামুক প্রেমের উদ্দেশ্য পাইয়া আপন হারাইয়া সেই মহাপ্রেমিকের প্রেমসাগরে ডুবিয়া যায় আত্মজীবের দুঃখ গুছাইয়া তার চির শান্তিময় ক্রূরে টানিয়া লইবার জন্যই পরম কারুণিক শ্রী ভগবানের এই মঙ্গলময় ব্যবস্থা প্রকৃত সত্য পিপাসু তাহার জন্ম জন্মান্তরের আকুল পিপাসা এই অমৃতময়ী বাণী হইতে মিটাইয়া লয় দুর্বাগা সে যে এমন সুযোগ হেলায় হারাইয়া ফেলে কলি উপহত জীবের জন্য প্রচারিত এইরূপ কয়েকটি বাণী ঠাকুরের চিঠিতে সন্নিবেশিত হইয়াছে বিষয়ে অনাশক্তি শ্রী ভগবানের আত্মসমর্পণ ইয়ার সত্রে সত্রে প্রকটিত বেদবাক্যের ন্যায় ইহা ত্যাগ বৈরাগ্যের তুর্য নিনাদে এবং জ্ঞান ভক্তির অমৃত ধারায় হৃদয় পূর্ণ করিয়া মানবকে বিতিসংকুল জীবন পথে নির্ভয়ে পরিচালিত করিতে অদ্বিতীয় একতায় ঠাকুরের চিঠি ঠাকুরের প্রাণের গভীর ভাবের পূর্ণ অভিব্যক্তি বিরলে বসিয়া আপন প্রিয়জনকে লক্ষ্য করিয়া লিখিত এই চিঠিগুলিতে তার অন্তরের অন্তরতম প্রদেশের সকল কথাই ব্যক্ত হইয়া পড়িয়াছে এই চিঠিতে তার উদ্বুদ্ধ শিষ্যের প্রতি প্রাণের ব্যাকুলতার লক্ষণ আছে তার নিকুঞ্জের পুষা দুহেলাদের কলকণ্ঠের ললিত কাকলির কথা আছে সুখ সন্তপ্ত নিরাশ প্রাণের জন্য শান্তির নির্জর আছে আর সাধকের বিশেষত গৃহস্থ সাধকের আদর্শ জীবন গঠন উপযোগী সকল বস্তুই বিদ্যমান রই আছে যে কোনো একখানি চিঠির অন্তর্নিহিত সত্য জীবনে প্রতিফলিত করিতে পারিলেই মানব ধন্য ও কৃতার্থ হইতে পারিবে সুখে সান্ত্বনা হতাশায় আশা বিপদে ধৈর্য সর্ব অবস্থায় ভগবান নির্ভরতা কর্ম জ্ঞান ও ভক্তির সমন্বয় এবং একমাত্র নিত্য সত্য শ্রী ভগবানের উপাসনার সহজ কৌশলাদি দ্বারা চিঠিগুলি গৌরবান্বিত হইয়াছে প্রকৃতপক্ষে বলিতে গেলে এই চিঠিগুলি অমৃতের অপুরন্ত উৎস জগৎগুরু কৃপা পরবশ হইয়া জগতে যে সত্যের আলোকসম্পাত করিয়াছেন তাহা প্রতি মানব হৃদয়ের অজ্ঞান অন্ধকার নাশ করিয়া তাহাদিগকে সত্যের পথে শান্তির পথে পরিচালিত করুক ইহাই একান্ত প্রার্থনা জয়গুরু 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 ঠাকুরের সিটি তেপ্পান্ন শান্তি আশ্রম দশ সাত তেরো ইংরেজি কল্যাণ বরেশু তোমার পত্র পাইয়া বিস্তারিত অবগত হইলাম তোমার সহস্রারের মূর্তি অঙ্কিত করাইতে পারো কোনো বাধা নাই তোমার বাসায় যে রাজরাজেশ্বরী কালী মূর্তি দেখিয়া আসিয়াছি ঠিক এই রূপী প্রেতের আকার ও বর্ণ হইবে অর্থাৎ রক্ত নীল শ্বেত হরিদ্রা এবং বাহু শিবের দোয়ার নাই আকাশের বর্ণ শীতলী কুম্ভ করিতে আর আধ্যাত্মিক কার্যে দেহ সম্বন্ধীয় অসুচ বাধা হয় না যে কাজে ফুল জল নৈবিদ্যের প্রয়োজন অসুচি অবস্থায় তাহা নিষিদ্ধ সুতরাং রজসলা বা অসুচ হইলে মধুপদিষ্ট কার্যে কোন বাধা হইবে না তবে প্রিয়জন বিয়োগে চিত্ত বিক্ষিপ্ত মন চঞ্চল ও দেহ অবসাদগ্রস্ত হয় তাই কোনো কার্য করা যায় না করিতে কোনো নিষেধ নাই বরং করিলে উপকার হইবে চঞ্চলতার বদলে স্থিরতা আসিবে ইতি শুভানুদায়ী নিগমানন্দ জয়গুরু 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 ওং যদিভ্রষ্ট মারা হীন দেব তৎসর্সিদ পরমেশ্বর সুখীন সবে সন্ধু নিরাময়া সর্বে ভদ্রাণ পশ্যন্ত মা কষ্ট দুখভাগ ভেত শাটি শান্তি শান্তি অরিরুম তৎসৎ